হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। Habib pigeon loved পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আজকের এই ছোট প্রতিবেদনটা সবাইকে জানাই বরাবরের মতোই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকেও চলে আসলাম বরাবর মতো উত্তরা দশ নম্বর সেক্টর দশ নম্বর রোড। আর বন্ধুরা আজকে অসংখ্য কবুতর আছে, খুবই কম দামে নিতে পারবেন। বন্ধুরা যারা বিউটি কবুতর লাভার আছেন তারা কলম অ্যাকচুয়ালি আজকে এই বিউটিগুলি বিউটি কবুতরগুলি কলম দেখতে পারেন। বন্ধুরা আমরা চলে আসলাম বরাবরের মতোই হাসিব ভাইয়ের কবুতর লফটে। আর আজকে অসংখ্য অসংখ্য কবুতর আছে, পাশাপাশি কলম নিতে পারবেন আপনারা অসংখ্য মুরগির বেবি, মানে টাইগার মুরগির বাচ্চা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক মুরগি আছে বাইরের কাছে। তাছাড়া কথা বলার চেষ্টা করবো আমরা হাসিব ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর ভাই আজকেও আপনার কাছে অনেক কালেকশন বিউটি, প্রায় অল্প কিছুই, অত না, মিনিমাম দশ জোড়ার মতো হইব আলহামদুলিল্লাহ, এরকমই দশ জোড়া প্লাস।
জি ভাই ইনশাআল্লাহ ভাই আপনাদের দোয়ায়।
কারণ সবগুলাই টপ কোয়ালিটি, হাই কোয়ালিটি, সবগুলাই মনের মতো,
আর সবগুলাই একদম কম দামে দিয়ে দিয়েছি, এক হাজার টাকার উপরে কোনো বিউটি নেই আর কি, সর্বোচ্চ দাম তাও।
এক হাজার উপরে করে বিউটি সবগুলো একবারে মাগনা দামে কিনতে পারবেন ইনশাআল্লাহ আশা করি বিউটি কবুতর। কি কোন ভাই, একবারে পুরো পানির রেট।
জি ভাই
যারা এক সময় বিউটি কবুতর কিনতে পারেন নাই তারাই আজকে ভিডিও থেকে ইনশাআল্লাহ আশা করি কেউ ফিরে যাবে না, সবাই কিনতে পারবেন।
কোয়ালিটি দেখিয়ে দেবেন ভাই ইনশাআল্লাহ।
জি, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাই, ঠিকানা ফোন নাম্বারটা একটু বরাবর তো।
জি ভাই, ভাই আমার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, রানা ভোলা ইউনিয়ন পরিষদের সামনে। আমার phone number zero one four zero six nine seven five seven five one. আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব আছে।
আর সারা বাংলাদেশ আপনার নিশ্চিন্তে নিঃসন্দেহে ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
দর্শক আপনারা যদি আমি দেখ, যারা টাইগার মুরগির খামার করতে চান তারা কলম হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে একবারে পানির রেটে কম দামে ইনশাল্লাহ আশা করি এই বাচ্চাগুলো নিতে পারবে ইনশাল্লাহ আশা করি। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারের ভিতরে এক জোড়া বিউটি কবুতর, একবারে টপ কোয়ালিটি, মনে হয় রাজার মতো কোয়ালিটি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নরের শেপটা, একবারে গলার হাইট কোয়ালিটি, একবারে দুই ফিট বাই দুই ফিট খাঁচায় মাথা লেগে গেছে। আর দেখেন মাদিটা আলহামদুলিল্লাহ ভাই, দুইটারই একবারে হাই কোয়ালিটি।
জি ভাই,
হ্যাঁ, এক সময় তো আঠাইশ তিরিশ হাজার টাকা দামের বিউটি এগুলা।
জি জি অবশ্যই ভাই।
বলো ভাই পেয়ারটা কিরকম কি দাম চলবো আজকে ভাই? একবারে ডিসকাউন্ট দামে ভাই,
ভাই একবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা একদম লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
লিখিত গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট না?
বাবা মা একুশ শিখের ছিল ভাই এগুলো, ঠিক আছে?
বাবা মা একুশ রিংয়ের ছিল, এই জন্যই ওরা এত সুন্দর কোয়ালিটি।
জি জি
বন্ধুরা দেখেন নরমাদি, যারা এক জোড়া সাদা বিউটি শখে পালতে চাইতেছেন বন্ধুরা টপ কোয়ালিটি, তারাই গুলো এই পেয়ারটা দেখতে পারেন। যা আছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এক যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা কলম তারা দেখতে পারেন। বড় ভাই এই পেয়ারটা কিরকম কি দাম চলবো ভাই আজকে?
জি ভাই। ভাই পেয়ারটা আপনার চ্যানেল উপলক্ষে ভাই মাত্র একদম দুই হাজার টাকা, একদম।
মাত্র কি কোন ভাই, একদম দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস সাদা বিউটি কবুতর।
আরে হ ভাই, একদম দুই হাজার। টপ কোয়ালিটি ভাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এক হাজার টাকা পিস এই টপ কোয়ালিটি হোয়াইট বিউটি যার পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলাদেশ এই চমৎকার পেয়ারটা কলম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা খুবই চমৎকার ভিতরে আরো এক জোড়া দেখতে পাচ্ছেন। আর ভাই এটা কি রানিং নাকি বেবি বড় ভাই?
ভাই এগুলা তিন চার পরের বেবি ভাই, ওগুলা ওগুলারই বাচ্চা ভাই, রানিং পেয়ারের বাচ্চা ভাই।
কি কোন ভাই? হ্যাঁ বাপ রে বাপ, কোয়ালিটি দেখছেন বন্ধুরা, যারা অ্যাকচুয়ালি এই কবুতরগুলি চিনেন আশা করি তারাই কলম এই চমৎকার পেয়ারটা আপনারা আজকে ভিডিও দেখে দেখতে পারেন বন্ধুরা। ও সামনেটা মাদের পিছনে নড়ইব না ভাই।
সামনেরটা মাদি ভাই, পিছনেরটা নর। জি
বন্ধুরা দেখছেন একবারে জেরাফ গলা, মানে লম্বা গলার ভিতরে চমৎকার একটা পেয়ার বন্ধুরা। যারা দেখ যারা চিনেন জানেন তারাই কলম এই চমৎকার পেয়ারটা দেখতে পারেন। যারা এক জোড়া আগে এক সময় ছাতা বিউটি পালার খুব শখ ছিল, পালতে পারেন নাই, তারাই কলম আজকে এই ভিডিওর থেকে এই চমৎকার পেয়ারটা দেখতে পারেন ভাই। পেয়ারটা আছে কিরকম কি দাম ভাই?
জি ভাই, এটা একবার অফারই অফার ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, একদম বারোশো দাম দিয়ে দিলাম, বারোশো ভাই,
হ্যাঁ ভাই মাত্র একদম একদম বারোশো। কি কন ভাই, ছয়শো পঞ্চাশ টাকা পিস নাকি ছয়শো টাকা পিস পড়তেছে?
ছয়শো টাকা পিস ভাই, ছয়শো টাকা পিস।
হ্যাঁ অনলি ছয়শো টাকা পিস ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
কি কন ভাই, দিয়ে দিচ্ছেন ভাই ছয়শো টাকা পিস বিউটি কবুতর।
হ্যাঁ ভাই দিয়ে দিছি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার বিউটি, তিন চার পরের বেবি, একবার টপ কোয়ালিটি বন্ধুরা, একবার মানে সব দিক দিয়ে পারফেক্ট, এত সুন্দর।
সারাদিন এমনি বেঁকেই দেয় ভাই, দেখেন
জি যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন, দাম পড়বে মাত্র অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো।
হ্যাঁ দর্শক ঠিকই শুনতেছেন, আপনারা যা শুনতেছেন আমিও করলাম তাই বলতেছি ইনশাল্লাহ। দেখেন মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভিতরে ডাকাডাকিতে ব্যস্ত আছে একজোড়া বিউটি হোমা কবুতর। আলহামদুলিল্লাহ বলতেই বিউটির জন্য রাজা আমার হাসিব ভাই, ঠিক আছে, মানে আমাদের হাসিব ভাই। বন্ধুরা দেখেন আপনারা প্রত্যেকটা কালারে কলম বিউটি কবুতর আজকে আপনারা পাওয়া যাবেন আলহামদুলিল্লাহ। এটা কি ভাই সিলভার কালার না ভাই?
জি ভাই, সিলভার মাদি ইম্পোর্টেড ভাই।
মাদি ইম্পোর্টেড মাশাআল্লাহ, দুই হাজার বিশের ইম্পোর্টেড।
জি ভাই, জি ভাই, ডিম আয় পড়ছে, মাদি ডিম পেরে দিব দু একদিন মধ্যে।
দর্শক ভাই টিম পেরে দিব না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। যদি আপনারা যদি কোনো ভাগ্যবান ব্যক্তি দ্রুত ডেলিভারি নেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের বাড়িতে ডিম পেরে দিব, আর নাহলে এনে ডিম পারলে আপনারা ডিম সহকারে নিতে পারবেন। কি কোন ভাই?
জি ভাই, জি
কোয়ালিটিটা দেখেন দর্শক, একবার টপ কোয়ালিটি। আসলে এই হচ্ছে কোয়ালিটির কি হয় দেখেন, প্রত্যেকটা বিউটির শেপ কোয়ালিটি পুরো হান্ড্রেডে হান্ড্রেডে থাকবে ইনশাআল্লাহ। বড় ভাই পেটটা ছোট্ট করে একটা দাম বলে দিবেন ভাই আজকে।
জি ভাই, ভাই দাম দিয়ে দিলাম ভাই মাত্র তিন হাজার ভাই।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, জি ভাই, একদম চ্যালেঞ্জিং অফার।
একদম একদম হ্যাঁ একদম তিন হাজার।
হ্যাঁ ভাই, আচ্ছা যান, এত বারবার কইতেছেন যান, দিয়ে দিলাম ভাই, আরো দুইশো টাকা কম ভাই, আঠাইশশো।
দর্শক দেখেন ভাই কত কি কন ভাই?
আরে হ ভাই,
আঠাশশো টাকায় এই চমৎকার বিউটি সিলভার কালার বিউটি বন্ধুরা নিতে পারবেন মাত্র আঠাশশো টাকায়। আর মাদি কলম ইম্পোর্টেড দুই হাজার বিশ সালের নর হোম ব্রিড, যার পছন্দ হয় চমৎকার পেয়ারটা দ্রুত নক করেন, দ্রুত ডেলিভারি নেন ইনশাল্লাহ আশা করি। যদি দ্রুত ডেলিভারি নেন আপনাদের বাড়িতে যায় কলম ইনশাল্লাহ আশা করি ডিম পেয়ারা দিব। হ্যাঁ ভাই দেন দর্শক খুবই চমৎকার একটা পেয়ার।
জি ভাই।
ওকে ঠিক আছে ভাই। দর্শক এই দেখেন ওদের খাঁচায় দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, এই যে হাড়ি হাড়িও দিয়ে দিছে ডিম পেড়া দেওয়ার জন্য, দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার যে মাদি কলম হাড়িতে চলে গেছে। যার পছন্দ হয় চমৎকার পেয়ারটা আপনারা কলম নিতে পারেন, দাম পড়বে মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে কলম খুবই চমৎকার ভিতরে একটা স্প্যানিশ প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। যারা হাই কোয়ালিটি এরকম বড় ঝোলনা স্প্যানিশ কবুতরগুলি খুঁজেন তারাই কলম নিতে পারবেন। নর্মাদি সেম টু সেম ঝোলের ভাই। এটা কি
ভাই এগুলা একবারে নিউ অ্যাডাল্ট জোড়া, দশ পর ক্লিয়ার করছে।
কি কোন ভাই?
হ্যাঁ ভাই, মাদির মাজা ঝুলে গেছে গা, মাদিও ডিম পেরে দিব সর্বোচ্চ দুই দিন, সর্বোচ্চ।
ডিম পেরে দিব না একবারে ঝুল বন্ধুরা দেখছেন খুবই চমৎকার ঝোলের আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ভিতরে ভাই জিয়ান স্যার বড় ভাই পেটটা আজকে একবার ডিসকাউন্ট দিয়া বড় ভাই কিরকম কি দাম পড়বো ভাই?
জেএনএনস ভাই। জি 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 ভাই। ভাই এই দামে ভাই আজও পর্যন্ত কেউ দেয় না ভাই, দিয়ে দিলাম ভাই মাত্র পঁচিশশো ভাই।
মাত্র কি কোন ভাই পঁচিশশো স্প্যানিশ পোটার পঁচিশশো টাকায় দিয়ে দিবেন ভাই।
আরে হ ভাই, জি ভাই, জি ভাই, জি জি ভাই, আরে হ ভাই দিয়ে দিছি।
ভাই সত্যি কথা কোন ভাই, ভাই মজা লন না ভাই।
না না ভাই মজার কিছু না।
পঁচিশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেটটা, এটা গুলো যে পানি গেছে এই কারণে চোখ মুখ ভিজা হয়েছে, ঠিক আছে? কেউ অন্য কোনো কিছু মনে করেন না যে চোখে পানি কোনো কিছু নাই, একবার সুস্থ সবল।
জি ভাই
যার পছন্দ হয় আপনারা নক দিবেন, হ্যাঁ সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন এই চমৎকার পেটটা।
মাত্র খাবার দিছি ভাই, এই কারণে
দেন আমরা একটু নটটা একটু ডাকাই দেখাই, আপনারা দেখেন দর্শক, এই যে পুরো মাদিও পুরো হিডে, নর মাদি পুরো সেম টু সেম জোর, হ্যাঁ নিতে পারবেন।
ডিম পেরে দিব ভাই, ওর ওরা খাঁচা একদম সুন্দর দেখ।
দাম পড়ো মাত্র অনলি পঁচিশশো টাকা।
পঁচিশ।
দর্শক এই দেখেন ওদের খাঁচায় কলম দেওয়া হয়েছে, এই চমৎকার পেটটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুব সুন্দর। যার পছন্দ হয় আপনারা এই পেটটা কলম দ্রুত নক করে দ্রুত দেখতে পারেন, দামও কম সীমিত। এক পিস কবুতরের দামে দুই পিস কবুতর মাত্র পঁচিশশো টাকা। আপনারা একজোড়া বাচ্চার দামে বাচ্চার দামে স্প্যানিশ রানিং পেয়ার পাচ্ছেন জিএনএস কবুতর। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা আরো এক জোড়া কবুতর আলহামদুলিল্লাহ ক্রিম বার কালারের ভিতরে। দর্শক এই দেখেন মাদি রকম একবার লাইট কালার ক্রিম বার, আর নটটা কি ভাই অ্যালমন্ড ক্রিম না?
জি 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 নটা অ্যালমন্ড।
নটটা আনকমন একটা নট. দর্শক দেখেন এই কালারটা খুবই চমৎকার, পাওয়া যায় না। এই যে নটটা ওখানে ক্রিম বারই অ্যালমন্ড ক্রিম বার, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আর মাদির শেপ তো আপনারা দেখতেই পাচ্ছেন, একবার টপ কোয়ালিটি হাই কোয়ালিটি যা বলতে চান তাই কলম হইব ইনশাআল্লাহ আশা করি। একবারে কালার দেখেন ভাই, যদি কেউ জোড়া নিতে চায় কিরকম দাম পড়বো ভাই?
জি ভাই। ভাই জোড়াটা একবারে অফার ভাই, বাটার রেট মাত্র পনেরোশো ভাই।
কত? কি কোন ভাই?
আরে হ ভাই দিয়ে দিছি ভাই।
এই ভাই একটা ক্রিম বার বাচ্চার দাম তো পনেরোশো টাকা আছে, এই মাদিটার দাম।
ভাই এটি সব এটা আর হ্যাঁ হ্যাঁ ভাই রানিং।
এই রানিং না? রানিং মাদি না?
জি নয় পর আছে, নয় পর নর একদম ক্লিয়ার।
মাদি নয় পর, নর কত? দশ পর।
জি জি সিঙ্গেল মাদি নিলে ভাই একদম বারোশো টাকা পড়বো ভাই, আর নর এক হাজার টাকা।
আচ্ছা ভাই যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় কিরকম কি ভাই? একবার বারোশো, আর নর নর এক হাজার টাকা।
জি
আর জোড়া নিতে পারতেছেন আপনারা মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
জি একদম সেফ জোড়া ভাই।
যার পছন্দ হয় দ্রুত নক করেন, সারা বাংলাদেশ এই চমৎকার পেটটা কলম ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা ব্ল্যাক কালার ভিতরে একজোড়া শৌখিন কবুতর আপনারা কলম ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, একবারে চমৎকার কোয়ালিটি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি রানিং পেয়ার বড় ভাই?
না ভাই রানিং না ভাই, বাচ্চা পাঁচ সাত পরের বাচ্চা ভাই, কিন্তু দোনোটাই মাদি।
কয় পরের বাচ্চা ভাই? ভাই এটা তো পাঁচ সাত পরের বাচ্চা না, তাহলে তো মনে হয় semi adult, new adult semi adult বলে।
হ্যাঁ new order. জি ভাই semi order.
আচ্ছা ভাইয়া এটা কি দুটাই মাদি?
জি দোনোটাই মাদি হয়েছে ভাই, দোনোটাই মাদি।
আলহামদুলিল্লাহ দুটাই মাদি দর্শক, কনফার্ম মাদি।
জি ভাই কনফার্ম ভাই পার পিস যদি নেয় একদম এক হাজার টাকা পিস, এক হাজার টাকা পিস, মাত্র এক হাজার টাকা পিস, অরিজিনাল জাম্বো শোকিং ভাই।
মাদিগুলো পার পিস কিরকম পড়বো ভাই? এক হাজার টাকা পিস। কি কোন ভাই মাত্র এক হাজার টাকা পিস? কি শোকিং মাদি? আচ্ছা যদি কেউ দুইটা একসাথে নেয়
আর যদি দুইটা এক লগে নেয় ভাই, এটা আপনার চ্যানেল উপলক্ষে ভাই মাত্র পনেরোশো।
কি কোন ভাই মাত্র পনেরোশো, তাহলে কত?
আরে হ ভাই পনেরোশো। জি ভাই সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা পিস। কি কোন ভাই?
জি ভাই,
হ্যাঁ দুই মাদি মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই দিয়ে দিচ্ছি ভাই।
ভাই শুনতেছি ঠিকই, আপনাও ঠিকই শুনতেছেন, দুই মাদি অনলি মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা, ঠিক আছে, নিতে পারবেন এই চমৎকার শোকিং দুইটা মাদি অনলি পনেরোশো টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস শোকিং কবুতর দেন।
আরে হ ভাই, জি
কোয়ালিটিটা দেন, দেখছেন মাশাআল্লাহ, একবার টপ কোয়ালিটি দেন, এই যে লাড়া চারা দেন, এই দেখছেন এই মাদিটার দামই তুমি দুই হাজার টাকা আছে এই মাদিটা।
জি ভাই দিয়ে দিছি ভাই জোড়া।
ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে এক পিস সিঙ্গেল আফসান গ্রিজাল কালার ভিতরে বিউটি কবুতর মাশাআল্লাহ। আপনারা কালার কোয়ালিটি বন্ধুরা দেখতেই পাচ্ছেন
ভাই কোয়ালিটি হইব না, নরার পাওটা দিকে খেয়াল করেন ভাই, একুশ সিংয়ের কবুতর ভাই, একুশ সিং।
মাশাআল্লাহ। হ্যাঁ ভাই কি কোন ভাই, একুশের ইম্পর্টেন্ট এই যে ডাবল ই ই দুই হাজার একুশ সালের রিং করা আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন একবারে শেপ কোয়ালিটি কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই আফসান গিরিজাল, আফসান গিরিজাল।
আফসান গ্রিজেল কালার বিউটি। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই নটা কি রানিং নর?
জি ভাই একুশ সিং।
একুশের নর তো রানিং নরই।
জি ভাই, জি জি জি
আচ্ছা এটা কীরকম কি দাম পড়বো ভাই?
ভাই এই নটটা নিলে ভাই ছোট্ট করে ভাই একদম দুই হাজার, দুই হাজার ভাই।
ছোট করে দাম করে দেবেন ভাই, একদম একদম দুই হাজারই লাগবো ফিক্সড।
জি ভাই একদম দুই হাজার। জি
দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক দিবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
ভাই কবুতর দিককে টাকা দিবেন ভাই আপনারা ভাই।
এই এই চমৎকার নটটা নিতে পারেন, দাম পড়বে মাত্র একদম অনলি অনলি মাত্র টু থাউজেন্ড দুই হাজার টাকা, একদম মাত্র দুই হাজার টাকায়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার ভিতরে একজন রেসার কবুতর আলহামদুলিল্লাহ। যারা অ্যাকচুয়ালি কোয়ালিটি চিনেন তারা এগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ। দুইটা জমা ডিমে বসে আছে মাশাআল্লাহ। নটটা হারিয়ে না ভাই,
না ভাই নরি হইল যেটা ধরছেন।
নর যেটা ধরছিল না, এই যেটা নর, আর হারিতে মাদি মাশাআল্লাহ।
জি
দুইটার পায়ে ট্যাগ আছে, খুবই চমৎকার। দর্শক যদি কেউ পছন্দ অবশ্যই নক দিবেন ভাই,
ভাই কারো যদি অরিজিনাল রেসার লাগে অবশ্যই ভাই যার যার দরকার আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ভালো ভালো রেসার দিতে পারবো, সমস্যা নেই।
ভালো ভালো রেসার দিতে পারবেন না।
জি জি জি
যদি কেউ পছন্দ অবশ্যই এই রেসার জোড়া নিতে পারবেন। আর এটা কি দামটা বলে দিবেন না?
হ্যাঁ দাম বলে দিলাম ভাই একদম পনেরোশো করে জোড়া পড়বো এগুলো।
একদম পনেরোশো টাকা জোড়া পড়বো, অনায়াসে রেস করতে পারবো, মানে এগুলো দেন আমি এগুলো বাচ্চা কাচ্চা দিয়া।
এইগুলা দিয়ে অনায়াসে রেস খেলতে পারবো ভাই, অনায়াসে। জি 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 জি
ঠিক আছে ওকে। দর্শক দেখতে পাচ্ছেন এখানেও একজন রেসার কবুতর আছে, এর নিচেও একটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
ভাই প্রত্যেক জোড়ায় ভাই ডিম টুম নিয়ে বসে রয়েছে, একটা ডিম পারছে
একটা ডিম পারছে। আর মাদির কোয়ালিটিটা দেখেন দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যার পছন্দ হয় অবশ্যই নক দিবেন, যারা বাংলা ডেলিভারি নিতে পারেন ভাই। এই জোড়া কীরকম কি দাম পড়বো?
ভাই। এগুলো সব পনেরোশো করে জোড়া পড়বো ভাই।
পনেরোশো টাকা জোড়া পড়বো না?
জি একদম একদম।
একদম একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
যার যে কয় জোড়া লাগবে ভাই, যত জোড়া বেশি নিবেন অত কম পড়বো ভাই,
ঠিক আছে ওকে। মানে যে যত জোড়া নেন, যদি পাঁচ জোড়া দশ জোড়া নেন তাহলে আরো ডিসকাউন্ট হবে ইনশাআল্লাহ।
আরো ডিসকাউন্ট থাকবো যতটুকু পারবো পাইকারি রেট।
ওকে ঠিক আছে ঠিক আছে। দর্শক এখানেও এক জোড়া হোমা আছে আলহামদুলিল্লাহ। আর আমরা ক্যামেরা ধরার কারণে ও কোনো ডিমটা ডিমের তো উঠে গেছে, এই যে একটা ডিম আছে আলহামদুলিল্লাহ, একটা ডিম পারছে, খুবই চমৎকার। এই হোমা জোড়াও ভাই কত ভাই?
এগুলো ভাই পনেরোশো ভাই, কিন্তু ওই যে বললাম ভাই দুই চার পাঁচ জোড়া নিলে আমি একটু কম কম বেশ করে রাখবো, আমি যতটুকু পারবো ডিসকাউন্ট দেবো, একদম হাটের দামে দিয়ে দেবো
পনেরোশো টাকা জোড়া না? কম বেশ করে রাখবেন না? বিশাল বড় হোমা হোমা, যার পছন্দ আপনার নক দিবেন, যারা বাংলাদেশের চমৎকার ভ্যালু ডেলিভারি নিতে পারবেন। ওকে ভাই ঠিক আছে। দর্শক দেখতে পাচ্ছেন একটা ময়না জাগের বেবি আলহামদুলিল্লাহ, সরি
ভাই। এটা বাচ্চা না ভাই, এটা ইয়ে তুরিবাজ কবুতর, আমার ময়না থাকে কয় ভাই এটা।
ও তরি বাজার ময়না জাগ কয় না, এটা কি রানিং?
হ্যাঁ ভাই এটা একদম গ্যারান্টি, তুরিবাজ কবুতর ভাই, একদম দেখেন মাদি ভাই, মাদি দোনোটাই মাদি।
রানিং আচ্ছা, এটা নর না মাদি? মাদি, মাশাআল্লাহ। আর এটা মিলিটারি না?
হ্যাঁ ভাই এটা মিলিটারি ভাই।
এটা মিলিটারি মাদি। এটা ঠুকরে অবস্থা দেন, কালারটা দেখেন আপনারা, এরকম অরিজিনাল মিলিটারি।
জি ভাই, ভাই এটা অনেক সুন্দর কবুতর ভাই।
দর্শক দেখেন, এটা মাদি না?
জি ভাই এটাও মাদি ওটাও মাদি ভাই।
আচ্ছা, মিলিটারি মাদিটা কত?
মিলিটারি মাদিরা যদি নেয় ভাই একবারে অফার মাত্র পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আর তুরি বাসটা এই যে,
এই এই তরি বাসটা যদি কেউ নেয় ভাই,
হ্যাঁ, এটা কি ভাই ইয়া তুরি দিলে ইয়া হইব?
হ্যাঁ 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 ভাই
তাহলে আমরা একটু দেখাই দিব ভাই। দর্শক আমরা রকম দেখাই দিব ইনশাল্লাহ। দেখেন মাদিটা, এটা মাদিটা নর ভাই।
মাদি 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 দেখো
আচ্ছা, মাদিটা ভাই করেন ভাই, মাদিটা ভাই করেন, আমরা দেখাই। দর্শক এই দেখেন, এটা কোনো মানে ও পোলট্রি খায়, ঠিক আছে, উড়লে খালি পোলট্রি খায়। যারা ওই যে উপরে উড়লে যে পোলট্রি খায় যে কবুতরগুলি, তারা কলম এই কবুতরটা দেখতে পারে। এটা কলম ডরাইতেছে অপায়, জি, এই কারণে এটা আপনারা যারা উড়াইতে চান তারা কলম নিতে পারেন।
ভাই, এটা জায়গা ছোট তো আসলে, একবার ছোট ঘর।
এই কবুতরটা কলম উপরে উড়লে আপনার এই যে ইয়া করে ডিগবাজি মারে না, আর তালি মারলে ডিগবাজি মারে।
ডিগবাজি মারে, ডিগবাজি, তালি মারলে ডিগবাজি মারবো ভাই।
আচ্ছা, এই মাদিটা কত ভাই?
ভাই মাদিরা ভাই সবাই তো জোড়া দেবে পনেরোশো দুই হাজার ভাই, আমি দিয়ে দিলাম ভাই আপনার চ্যানেল উপলক্ষে সিঙ্গেল মাদি মাত্র চারশো টাকা ভাই, একদম চারশো
চারশো টাকা একদম, একদম চারশো টাকা। যার পছন্দ আপনারা এই মাদিটা ইনশাআল্লাহ ডিসকাউন্ট দামে নিতে পারতেছেন মাত্র চারশো টাকা। ওকে ভাই, ঠিক আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, যাদের মুরগির বাচ্চা দরকার পড়ে তারা কলম।
ভাই। এগুলা অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ভাই, একটু ধরে দেন আপনি
আচ্ছা ভাই, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা কয় দিনের বেবি ভাই? আমি তো যদি একটু দেখি,
ভাই। এগুলো সব পনেরো থেকে ষোলো দিন।
পনেরো থেকে ষোলো দিনের বাচ্চার এই সাইজ। হ্যাঁ, একটা বাচ্চা মিনিমাম হইলো দেড়শো গ্রাম আছে, হ্যাঁ, নাকি আরো বেশি?
হ্যাঁ ভাই আপনি দেখেন, আরো বেশি হইব ভাই, আড়াইশো তিনশো এরকম।
প্রায় দুইশো গ্রাম কাছাকাছি, আড়াইশো তিনশো, হ্যাঁ এরকমই। হ্যাঁ দর্শক দেন আপনারা এখনই বাচ্চার দেখেন, মানে পশম জ্বালায় নাই কোনো, গ্রোথটা দেখেন, পশম কলম এখনো জ্বালায় নাই। আপনারা একটু এই দেখেন আমি দেখাই, এখনো কলম ভালো করে পশম জ্বালায় নাই, এখনই গ্রোথ। এটা একটা মোরগ বাচ্চা মনে হয় সম্ভবত না?
জি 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 এগুলো মোরগ বাচ্চা
দর্শক দেখেন একটা মোরগ বাচ্চা, এই যে একটা মুরগি বাচ্চা আছে এখানে, মানে আপনারা মোরগ মুরগি সব মিলে আছে, আপনারা জোড়া জোড়া নিতে পারবেন।
ভাই, দেখেন মোরগ মুরগি সব মিলে আছে।
আচ্ছা ভাই, এগুলি কি আলোচনা সাপেক্ষে থাকবো নাকি দাম বলে দিবেন?
জি ভাই। না ভাই এগুলো দাম বলে দিই ভাই, এগুলো যদি কেউ নেয় সর্বনিম্ন ভাই চার পিস দিতে হবে ভাই, আগের থেকে বলে রাখি।
হ্যাঁ, চার পিস
জি সর্বনিম্ন চার পিস একশো টাকা পিস, একশো টাকা পিস।
একশো টাকা পিস। কি কোন ভাই?
এখানে প্রায় পাঁচচল্লিশ পঞ্চাশটা বাচ্চা আছে, যদি আরো কেউ মানে বাড়তি সবাই নেয় ওগুলো আমি কমায় রাখবো ভাই, যে যত বেশি নিব অত বেশি কম ভাই, সোজা কথা।
হ্যাঁ, কমায় রাখবেন না। আচ্ছা দর্শক একটা কথা কি, আপনারা একটা জিনিস দেখেন, এই বাচ্চাগুলি আপনারা হাটে হাটে কিনতে গেলেও একশো থেকে একশো বিশ টাকা লাগে জায়গা, জোড়া নিচে বেচা।
খাইছি কেমন ভাই, মোটলাটা দেন ভাই, হাটে দেড়শো তিনশো টাকার জোড়া নিচে বেছে না ভাই,
বায়া কলম পাইকারি সেল করে, যার পছন্দ হয় আপনারা ইনশাল্লাহ আশা করি নক দিবেন, এই মুরগির বাচ্চাগুলি নিতে পারবেন। এই বাচ্চাগুলোর দাম পড়বে মাত্র অনলি একশো টাকা পিস। আপনারা যদি কেউ আরো বেশি নেন তাহলে কলম যে আরো আপনারা যারা কেউ বেশি নেন তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা ডিসকাউন্টে নিতে পারবেন।
একশো টাকা পিস ভাই। এগুলা এক মাসে দেড় কেজি হয়ে যাবে ভাই, এক মাসে দেড় কেজি।
কি কোন ভাই?
জি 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 অবশ্যই
ঠিক আছে, ওকে। দর্শক এখানে আবার দেশি মোরগ আছে, এখানে দেশি মুরগি আছে। আপনারা যার যত মোরগ মুরগি লাগে অবশ্যই আপনারা হাসিব ভাইয়ের সাথে যোগাযোগ করলে কলম অনেক মোরগ মুরগি কিনতে পারবেন।
ভাই মুরগি আরো আছে, এই যে এই যে এই যে এই পাশে দেখেন, এই যে লেয়ার ভাই, অভাব নাই ভাই মুরগির।
আরও আছে এই যে এখানে লেয়ারের বাচ্চা আছে, লেয়ারের বাচ্চা আছে, আবার এই যে এখানে দেশি মুরগি আছে। আলহামদুলিল্লাহ আপনারা যার পছন্দ হয় আপনারা নিবেন ইনশাআল্লাহ আশা করি। আমি যদি দেখাই আরো আছে কলম, এই দেখেন এখানেও আছে, তারপরে এই যে এখানেও আছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে লেয়ার মুরগির বাচ্চা আছে।
এগুলো সব নিজের ঘরের বাচ্চা কিন্তু ভাই এটা।
যদি যদি আমরা দেখাই একটা রাজা আছে, আলহামদুলিল্লাহ একবারে পুরা রাজা। হ্যাঁ ভাই,
ভাই কইছেন যেহেতু একটু ছাড়ি,
আচ্ছা এটা ছাড়েন এই দেখেন একটা রাজা আসলেই মল্লিং আছে না, এই পশমগুলো মুড়তাছে আরো পিছনে, এই যে ওরাগুলো আসলে রাজার মতো লাগে।
আর মল্টিং আছে, এই যে সব উঠতেছে,
আ ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, তিন কেজি প্লাস আছে, পুরা রাজা।
তিন কেজি প্লাস আছে।
I I high ভাই কি কোন ভাই, দেখেন পুরা রাজা, রাজার বংশ। হ্যাঁ খেলা জাদুর খেলা দেয় আমরা। ভাই এই মোরগটা কি বিক্রি করবেন?
না ভাই এটা বিক্রি হবে না, এটা আমি শখে পালি, এটা ভাই বয়স অলরেডি এক বছর প্লাস হয়ে গেছে।
বিক্রি হবে না, এক বছর প্লাস হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে ভাই।
হ্যাঁ।